একা হাতে পুরো সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে কারো কাছে কোনো ক্লান্তি প্রকাশ না করা কেবলমাত্র একটা মেয়ের পক্ষেই সম্ভব। আমার সকালটা শুরু হয় অনেক ভোরে। এই যে দেখুন, এখনও কিন্তু ভোরের আলোই ফোটেনি, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এর থেকেও ভোরে উঠতে হয় মাঝে মাঝে। আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে। হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এগুলো হচ্ছে আলু। কি আলু আমি ঠিক নাম জানি না, কিন্তু আমাদের অঞ্চলে সবাই এগুলোকে মাটির তলের আলু বলে। কিন্তু আমার জানা মতে সব আলুই তো মাটির তলেই হয়। তো যাই হোক, অত আলুর নাম জেনে কাজ নেই, খাচ্ছি এটাই বড় কথা। আজ অল্প একটু ছাগলের মাংস দিয়ে এই আলুটা রান্না করব। আর ওই চুলায় আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি রাতেই সব তরকারি কুটে রাখি, যেহেতু আমার সকালে অনেক বেশি তাড়া থাকে, আরও অনেক কাজ থাকে রান্না ছাড়াও, তাই আমাকে রাতেই তরকারিগুলো কুটে রাখতে হয়। আর যেহেতু আমাকে 8টার মধ্যে সব রান্না শেষ করে মেয়েকে আবার স্কুলেও নিয়ে যেতে হয়, মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করা সবগুলোই যেহেতু আমাকেই করতে হয়, আর এছাড়াও তো সংসারে আরও অনেক কাজ থাকে রান্না বান্না ছাড়া, তাই আমাকে এইভাবে একসাথে দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিতে হয় আর রাতে সব কিছু রেডি করে রাখতে হয়। তো এখানে আমি নর্মাল মাংস রান্নার মতো করে সব মশলা কষিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু বাটাবাটি খুব একটা করি না, আমার অনেক বেশি দেরি হয়ে যায় বাটাবাটি করতে গেলে, তাই আমি সব মশলা গুঁড়ো করে রাখি। গুঁড়ো মশলা দিয়েই আমাকে রেগুলার রান্না করতে হয়। তবে হ্যাঁ, যেদিন আমার হাতে সময় থাকে সেদিন আমি চেষ্টা করি মশলা বাটার। এখানে আমি পরিমাণ মতো জিরে, ধনিয়া, হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি যেগুলো প্রয়োজন। আর সাথে কিছু বাটা মশলাও দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোই বাটা দিয়েছি, আর সাথে একটু আস্তও দিয়েছি। এবার মাংসটা আমি অনেকক্ষণ কষিয়ে নিব, যেহেতু আলু দিয়ে রান্না করব আর আলুটা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তাই মাংসটা আমি কষানোর মাধ্যমে প্রায় অর্ধেকটা সিদ্ধ করে নিব। আর এদিকে আমার বাঁধাকপিটাও রান্না চলছে। তো এই তো আমার মাংস কষানো প্রায় শেষ। এবারে আমি আলুটা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। বাচ্চার জন্য কতটা স্যাক্রিফাইস করতে হয় না, নিজের জন্য একদমই সময়ই পাওয়া যায় না, খাওয়ার টাইমটাই ঠিক মতো পাওয়া যায় না। বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, প্রাইভেটে নিয়ে যাওয়া, মনে হয় যেন নিজেই আবার স্কুল প্রাইভেট পড়ছি, রেগুলার সময় মতো যাওয়া আসা। তো যাই হোক, ওদিকে তরকারি রান্না হচ্ছে আর আমি এদিকে রুটির জন্য আটাটাও মাখিয়ে নিব, যেহেতু রুটিও বানাতে হবে। সকালে আমরা রোজ রুটি খাই, আর স্কুল থেকে আসার পর দুপুরে ভাতটা রান্না করি, আর তরকারি তো রান্নাই থাকে। দুপুরে নতুন করে তরকারি রান্নার মতো সময় হয় না আমার হাতে, যেহেতু মেয়েকে আবার প্রাইভেট নিয়ে যেতে হয়, তাই তরকারিটা সকালেই রাতের মতো রান্না করে রাখি। আর এদিকে আমার তরকারিটা কষানো শেষ, আটাটা মাখাতে মাখাতে, তাই ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটাও একদম সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম তরকারিটা ওইদিকে দিই আর বাঁধাকপিটা আমি নামিয়ে রুটিটা শুরু করে দিই। বাঁধাকপিটা তেলে দিলে বাঁধাকপিটা রান্না শেষ হয়ে যাবে, আর তারপর রুটিটাও শুরু করতে পারবো। আর আরেকটা চুলায় আলু রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তরকারি হতে হতে আমি রুটির জন্য আটাটাও গোল করে নিয়েছি, যাতে একটু সুবিধা হবে রুটি বানাতে, আরো তাড়াতাড়ি হবে। আর এদিকে আমার রান্না প্রায় অর্ধেক হয়েছে, আর এই সময় ভোরের আলোটাও ফুটে গেছে, বাইরে একদম সকাল হয়ে গেছে।
আর বাঁধাকপিটা আমি তেলে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। একটা তরকারি রান্না করে কমপ্লিট করে নামিয়ে রেখে আমি রুটিটাও শুরু করে দিয়েছি। একসাথে তো দুইটা সম্ভব না, তাই আমি একসাথে দুইটা তরকারি রান্না শুরু করে দিই। আর তার মধ্যে আটাটা মাখিয়ে রুটির জন্য রেডি করে ফেলি। আর এদিকে একটা তরকারি রান্না হয়ে যায়, তখন রুটিটা শুরু করতে পারি। আর অন্য চুলায় আরেকটা তরকারি হয় ঝোলেরটা। এই রুটি বানানো কাজটা আমার একদমই ভালো লাগে না, আমার খুবই বিরক্ত লাগে রুটি বানাতে, তাও রোজই বানাতে হয়। আর এদিকে আমার এই তরকারিটাও শেষ, আলুর তরকারিটা তো নামিয়ে নিয়েছি। আর সব শেষে চুলায় দুধ বসিয়ে দিব। ছিল আজকে রান্নাবান্নার ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন।